আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আলহামদুলিল্লাহ, আজ মদিনায় অবস্থান করছি। সামনের যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ সামাহাতু শেখ মোহাম্মদ ইবনে ইব্রাহিম রাহিমাহুল্লাহ, অর্থাৎ মদিনা ইউনিভার্সিটির ভিতরে নতুন মসজিদ। আজকে কিছুক্ষণ আগে আমরা ঈদের সালাত আদায় করলাম। তারপরে পরেই আল্লাহ রাব্বুল আলমিন রহমতের বৃষ্টি বর্ষণ করছেন, যে বৃষ্টির জন্য বারংবার আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে মদিনা ইউনিভার্সিটিতে এবং মদিনাতে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, কি সুন্দর দৃশ্য। অনেকে এখনও রাস্তায় আছেন মসজিদে নববী থেকে সালাত আদায় করার পরে এখনও পর্যন্ত এসে পৌঁছতে পারেননি মদিনা ইউনিভার্সিটিতে, কারণ ঈদের দিনে চতুর্দিক রাস্তা বন্ধ করে দেওয়া হয় যাতে করে ভিড় না হয় এবং লোকেরা তাড়াতাড়ি করে নিজ বাসস্থানে নিজ জায়গায় এসে যেতে পারে। এজন্যই চতুর্দিকে পুলিশগুলো থাকেন প্রতিটি রাস্তায়, প্রতিটি মোড়ে, যাতে করে কোনো রকমের ভিড় না হয়। তো যেহেতু মসজিদে নববীতে সালাত আদায় করার পরে গাড়ি পাওয়া যাবে না, অনেকেই হেঁটেই মদিনা ইউনিভার্সিটিতে আসবেন, যার কারণে এখনও পর্যন্ত অনেকেই মদিনা ইউনিভার্সিটি পৌঁছতে পারেননি। তো রহমতের বৃষ্টি হচ্ছে। আল্লাহ রাব্বুল আলমিন এই রহমতের বৃষ্টিকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমরা রামাদান মাসে যে সমস্ত নেক আমল করেছি আল্লাহ রাব্বুল আলমিন যেন এই আমলগুলো কবুল করে নেন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করেন। আমাদের মধ্যে থেকে যেনারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করেন এবং যেনারা কবরে চলে গেছেন তাদের কবরে যদি কোনো রকমের আযাব হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলমিন ওই আযাবকে দূর করে দিন। যেভাবে রামাজান মাসে আমরা ইবাদতের চাহিদা, আগ্রহ বেশি অনুভব করতে পেরেছি এবং বেশি আমল করতে পেরেছি, ঠিক তেমনিভাবে অন্যান্য মাসেও যেন আল্লাহ রাব্বুল আলমিন ওইভাবেই বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। আমিন। তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।
হ্যাঁ, আরেকটি কথা এখানে বলে দিই, মদিনা ইউনিভার্সিটির ক্যাম্পাস খুব বড়। এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে অনেক পায়ে হাঁটতে হয়। বিশেষ করে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে গেলে হেঁটে 15 থেকে 20 মিনিট লেগে যাবে। যার কারণে এই যে কিছুক্ষণ আগে গাড়ি দেখলেন, ওই গাড়িগুলো ব্যবহার করা হয়, ছাত্রগণ ব্যবহার করে থাকেন। অনেকেই সাইকেল, অনেকেই মোটর সাইকেল ব্যবহার করেন। আলহামদুলিল্লাহ।